রমজান রহমত, বরকত আর মাগফিরাতের মাস। এই মাস আমাদের হৃদয়কে প্রশান্ত করে, আত্মাকে পরিশুদ্ধ করে। রমজানের শেষ সময় চলে এসেছে, কিন্তু এর সৌন্দর্য আমাদের অন্তরে চিরকাল থাকবে। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি রমজান স্পেশাল সেরা দশটি নাশিদ। আর হ্যাঁ, রমজান উপলক্ষে এই ভিডিওর লাস্ট পার্ট হচ্ছে এইটা। এর আগে দুইটা ভিডিও দেওয়া হয়েছে মনে হয়, ভিডিওর লিঙ্কগুলো কমেন্ট বক্সে দিয়ে দিব, যারা দেখো নাই দেখে আসবা। আজকের ভিডিওতে যে নাশিদগুলো দেখাবো তা এই পবিত্র মাসের আবহকে আরো সুন্দর ও হৃদয়গ্রাহী করে তোলে।
عبيدك من شتات في شتات.
তুমি কোন নাশিদটি সবচেয়ে বেশি ভালোবাসো সেটা কমেন্টে জানিও। এবার চলো শুরু করি আজকের বরকতময় সফর। এই লিস্টের এক নম্বরে রয়েছে ওয়েডিং।
عروسة النور تاج البدر يبرزها نجما.
এই নাশিদের সিঙ্গার হচ্ছে Muhammad Al Muqeet. সিঙ্গেল এবং মিঙ্গেল সব ছেলে মেয়েদের জন্য এটা অনেক জনপ্রিয় একটা নাশিদ, এবং কি বিয়ে বাড়িতেও এই নাশিদটি বাজানো হয়।
عروسة النور
এটি একটি হৃদয় ছোঁয়া নাশিদ যা আমাদের আত্মাকে শান্তি দেয়।
تروي الجمال بألفان وأطيار.
সেকেন্ড নাম্বার পজিশনে রয়েছে কুন আংতা।
أتقبلهم الناس لست أقلدهم إلا.
কুন আংতা শুধুমাত্র একটি নাশিদ নয়, এটি আমাদের সক্রিয়তা বজায় রেখে আত্মবিশ্বাসী থাকার শিক্ষা দেয়। এর সুর এবং কথাগুলো সত্যি অনুপ্রেরণাদায়ক। এবং এই নাশিদের সিঙ্গার হচ্ছে হামুদ।
فبدوت شخصا آخر كي أتفا.
তিন নাম্বার পজিশনে রয়েছে tawel Al shok.
طويل الشوق يبقى في اغتراب،
tawel Al shok এমন একটি নাশিদ অন্তরের গভীরে ছুঁয়ে যায়। এর প্রতিটি সুর যেন আমাদের ইবাদতের প্রতি আরো মনোযোগী করে তোলে।
وأعجب من مريدك وهو
এবং নাশিদটিতে অসাধারণ সব ভিডিও তৈরি করা হয়েছে।
طويل الشوق يبقى في اغترابي.
ফোর নাম্বার পজিশনে রয়েছে ওয়েদার ট্রিয়ার্স।
فبالله كم تستطب القلوب.
এই নাশিদটি এক গভীর বার্তা বহন করে। এর সুর আর কথাগুলো এক অনন্য আবেগ সৃষ্টি করে যা আমাদের চিন্তার জগতে নিয়ে যায়
ويغدو الهوى ككبد
এবং অতীতের ভুলের জন্য চোখ থেকে পানি গড়িয়ে ফেলে।
سر أسارير.
ফাইভ নাম্বার পজিশনে রয়েছে হাজা সালাম।
هذا سلام فلم السلام؟
এই নাশিদটির সিঙ্গার হচ্ছে মারিয়াম শিহাব। এই অসাধারণ নাশিদে ফিলিস্তিনের করুণ পরিস্থিতি তুলে ধরা হয়েছে। নাশিদটি শুনলে এবং তার সাথে ফিলিস্তিনি অসহায় মানুষের দৃশ্য দেখলে তোমার চোখ থেকেও পানি গড়িয়ে পড়বে। ফিলিস্তিনের পাশে যারা যারা আছো তারা কমেন্ট বক্সে জানাও।
هذا سلام فلم السلام؟
সিক্স নাম্বার পজিশনে রয়েছে সালামিয়া মাহাদি।
سلام يا مهدي يا سيدي.
সালামিয়া মাহাদি একটি হৃদয়গ্রাহী নাশিদ যা ইমানের শক্তিকে আরও জাগ্রত করে। এর প্রতিটি শব্দ যেন এক বিশেষ অনুভূতি সৃষ্টি করে এবং এই নাশিদটিতে ইমাম মাহাদিকে আসার কথা বলা হয়েছে।
وعدنا الصادق يا صادق الوعد.
সেভেন নাম্বার পজিশনে রয়েছে লালা তাহসুন।
لا لا تحسب أن الدين بعيد عن حب وحب.
লালা তাহসুন আমাদের জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মাঝেও ধৈর্য ধরতে শেখায়। এটি একটি ফিলিস্তিনি ছেলের গাওয়া নাশিদ। সিঙ্গারের নাম হচ্ছে বাবরা মাসুদ
تحيا تعشق ما قلبك يهوى، أو أن الأيام ست.
এবং নাশিদটিতে ইসলামের সৌন্দর্যের কথা বলা হয়েছে।
لا لا تحسب أن الدين بعيد.
এইট নাম্বার পজিশনে রয়েছে তাফসিরা।
فردوس الرحمن ظلال.
এই নাশিদটিরও সিঙ্গার হচ্ছে Muhammad Al muqeet. এই নাশিদে আমাদের ইসলামের জ্ঞান ও তাফসির সম্পর্কে গভীর চিন্তার সুযোগ করে দেওয়া হয়, প্রশান্তির অনুভূতি এনে দেয়।
معنا نهج حياة جئنا.
এবং এত সুন্দর নাশিদ Muhammad Al muqeet ছাড়া অন্য কারো দ্বারা তৈরি করা সম্ভব না আমার মনে হয়।
معنا نهج حياة جئنا تبصرة عن
নাইন নাম্বার পজিশনে রয়েছে রমাদান রমাদান।
رمضان رمضان رمضان.
এই নাশিদের সিঙ্গার হচ্ছে Maher Zain, সবাই চেনো তোমরা। রমজানের সবচাইতে জনপ্রিয় নাশিদগুলোর মধ্যে এটি অন্যতম। Maher Zain এর কণ্ঠে এই গজলটির প্রতিটি মুহূর্তকে আরও স্পেশাল করে তোলে এবং রমজান আসলেই নাশিদটি ভাইরাল হয়।
فيك الحب زاد عم العباد.
টেন নাম্বার পজিশনে রয়েছে the scenes.
عبيدك من شتات في شتات أتاك
গাইস, এই নাশিদটিরও সিঙ্গার হচ্ছে Muhammad Al muqeet. কি করব বলো, তার যতগুলো নাশিদ শুনেছি কোনোটি বাদ দিতে মন চাইনি, তার কণ্ঠ এতটা সুন্দর।
وأنت تخبر بالنوايا. جهول
The scenes আমাদের পাপ ও তাওবার গুরুত্ব বুঝিয়ে দেয়। এটি শুনলে হৃদয় সত্যি নরম হয়ে যায় এবং আল্লাহর দিকে ফিরে আসতে ইচ্ছা করে।
جهول ظالم عليه بعد من.
রমজান আমাদের শিখিয়েছে ধৈর্য, সংযম এবং আত্মা শুদ্ধির গুরুত্ব। এই নাশিদগুলো আমাদের হৃদয়কে রমজানের আলো ছড়িয়ে দিবে। এই নাশিদগুলো তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। ভিডিও পছন্দ হলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুল করো না। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। এবং দোয়া করতে থাকো যাতে পরবর্তী রমজান পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করা হয়।